এখন কেন জানি মেহেদি দিতে ভীষণ ভালো লাগে, তাই তো নিজের ইচ্ছায় আজকে মেহেদিটা দিলাম। আর বোনের মেয়ে মাশাআল্লাহ এত সুন্দর করে মেহেদি দেয়, তাই ভাবলাম ওর কাছে একটু দিয়েই ফেলি। তারপরে তো সকালের নাস্তা সবাই খেয়েছে রুটি আর গরুর মাংস, আর আমার কেন জানি একদম খেতে ইচ্ছে করতেছিল না, তাই তো আপু অনেক মজা করে এক কাপ চা বানিয়ে দিয়েছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার বোনের বাসায় ভিডিও, আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করব। কারণ হচ্ছে ওইখানে যাওয়ার পর শরীরটা অনেক বেশি খারাপ ছিল, ভিডিও করতে একদমই ইচ্ছে করতেছিল না, তাই তো নাস্তা খেতে ইচ্ছে করতেছিল না, একটু মুড়ি দিয়ে চা খেলাম। চাটা অনেক বেশি মজার, আর এত মজার যে ঠোঁটে এখনও লেগে আছে। তারপর লুবানা এখানে মুড়ি খাচ্ছিল একটা একটা করে, আর ও অনেক বেশি দুষ্টুমি করতেছিল। আর আমার হাতে যেহেতু মেহেদি দিচ্ছি, আর পাশে কিন্তু লামিয়াও মেহেদি দিয়েছে দুই হাতে ভরে। তারপরে তো আমার এই মেহেদিটা প্রায় শুকায় যাচ্ছে, আরেক হাতেও কিন্তু দিয়েছিলাম, আর এটা একটু আমি দিয়েছি। তারপর মেহেদি দেওয়ার পর প্রায় 4-5 ঘন্টা কিন্তু আমি এভাবেই ছিলাম। জাস্ট আপু খাবার এনে দিয়েছে, খাবারটা খেয়েছি, খেয়ে শুয়েছিলাম। তারপরে তো মেহেদিটা ধুয়ে একটু গোসল করে ফ্রেশ হয়ে আমরা প্রায় বিকেলে একটু বের হয়েছি আর কি। এটা হচ্ছে একটু শনি আখড়ায় যাব, আর আপার বাসা হচ্ছে মাতোয়াইল, আর ওইখান থেকে শনি আখড়া কিন্তু একটু দূরে বলতে রিক্সায় গেলে 10-20 মিনিট লাগবে। আর আপু বলতেছে না রিক্সায় যাব, কারণ খুব বাচ্চাদেরকে যেহেতু বাসায় রেখে এসেছি। লুবানা ঘুমাচ্ছিল, আর এই তো আবারও চলেও আসতেছি, আপুর টুকটাক কেনার দরকার ছিল সেজন্য আর কি। এসে দেখি লুবানার মাথায় একদম পাউডার দিয়ে বসে আছে, সে পুরা শরীরে পাউডার। তারপর আপা দিয়ে দিল আমাদেরকে সেমাই। আর দুপুরের খাওয়া দাওয়াটা আসলে শেয়ার করা হয়নি, মেহেদি দিয়েছিলাম যেহেতু তাই আর শেয়ার করা হয়নি। আর সেমাইটা অনেক বেশি মজার ছিল। তারপর বিরিয়ানি রান্নাটা বসিয়ে দিয়েছে আপু, আর বিরিয়ানিটা এত বেশি মজার হয়েছিল কি আর বলবো। আর যা খাচ্ছি তাই অনেক বেশি মজার। আসলে নিজে রান্না করে খেতে খেতে না একদম মানে একঘেয়েমি চলে আসছে। আর আপুর বাসায় গিয়ে কিন্তু আমি একটু কাজ করিনি, বাচ্চাদের মতো শুধু আবদার করেছি আর আপু পূরণ করেছে। আর এই বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমরা সবাই মিলে একসাথে কিন্তু পুরো পাতিল শেষ করে ফেলেছি গাইস, কি আর বলবো। বোনের হাতের রান্নার মজাই আলাদা, তাই না? তারপরে তো আমরা রেডি হয়ে গিয়েছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আর আমরা যেহেতু রেডি হয়েছি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। লামিয়াকে রেডি করে দিয়েছি, লোবানা ওইদিকে রেডি। আর হচ্ছে যেহেতু অনেক বেশি গরম তাই আর কি ওকে আর তেমন কিছু পরায় নাই, পাতলা একটা গেঞ্জি পরে আমরা বের হয়ে গেলাম। আর ওর বাবা কিন্তু গ্রামে গিয়েছিল আর আমরা বোনের বাসায় গিয়েছিলাম। এ তো দেখুন গ্রাম থেকে আসার পথে ও লামিয়ার বাবা অনেক কিছু কিনে নিয়ে এসেছে, তার মধ্যে ছিল লিচু আর আম। ওই ব্যাগের মধ্যে, সাদা ব্যাগের মধ্যে কিন্তু আমে ভরা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।